আর তারা সমবয়সী, দুজনের বয়সই 10-12 বছরের মধ্যে। ওই ছেলেটি তার বন্ধু এবং তারা একই সাথে একটি দাওয়াত খায়, একটি আকিকার অনুষ্ঠানে দাওয়াতে ছিল। সেখান থেকে আসার পথে এই দুইজনই হচ্ছে মোবাইলে ভিডিও গেমস খেলে। তো যে ছেলেটি মারা গেছে তার একটি ফোন আছে, তার বাবা তাকে একটি দামি ফোন কিনে দিয়েছিল, স্মার্টফোন। তো ওই ফোনে ভিডিও গেমস খেলা নিয়ে দুই বন্ধুর মধ্যে ঝগড়া এবং সেটির সূত্র ধরেই একজন আরেকজনকে মাথায় ইটের টুকরা দিয়ে আঘাত করে এবং ফলে ওই ছেলেটি যে আবির, সে মারা যায়। পরে আমরা রাত্রে আনুমানিক 3টা থেকে 4টা এই সময়ের মধ্যে আসামিকে গ্রেপ্তার করি। মোবাইলটাও তার কাছ থেকে পাওয়া গেছে এবং উনিও স্বীকার করেছেন।
তার সাথে কি আর কেউ ছিল?
না, এখন পর্যন্ত আমাদের যে তদন্ত, সেখানে আমরা এখন পর্যন্ত অন্য কারো পাচ্ছি না, বাট আসলে তদন্ত এখনো চলমান আছে, যেহেতু মাত্র 12 ঘন্টা 16 ঘন্টা পার হয়েছে, আমরা এখনো আমাদের তদন্ত চলমান রেখেছি। যদি কেউ থাকে অবশ্যই পাওয়া যাবে। তবে আমাদের এখন পর্যন্ত প্রাথমিক যে তদন্তে যেটা আমরা পাচ্ছি যে অন্য কেউ ছিল না, একাই ছিল।
ওই স্থানীয়দের দাবি যে এর সাথে বড় কেউ জড়িত আছে।
আচ্ছা, এটা আসলে একটা যখন ছোট বাচ্চা, যেহেতু এরকম একটা দুর্ঘটনা হয়েছে, মানুষের দাবি থাকাটা খুবই স্বাভাবিক এবং সন্দেহ থাকাটাও স্বাভাবিক। আমরা আসলে এখন পর্যন্ত যা পাচ্ছি সেটা আপনাদেরকে জানালাম, বাট তদন্ত এখনো চলমান আছে, যদি কেউ থাকে অবশ্যই বের করা হবে। তবে আমাদের এখন পর্যন্ত মানে প্রাথমিক যে আমরা তদন্ত যা পাচ্ছি, অন্য কেউ ছিল না। এটা দুইটা বন্ধুর মধ্যে এই ভিডিও গেমস খেলা, ওরা ফ্রি ফায়ার খেলে, মোবাইলে ফ্রি ফায়ার খেলতো দুইজনই। এই ফ্রি ফায়ার খেলা নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব, মারামারি এবং আসলে অন স্পটে হঠাৎ করেই ঘটনাটি ঘটেছে। এটি কোনো পূর্ব পরিকল্পিত ঘটনা বলে আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয় না।
সাইকেলটা আমরা দেখেছি যে লাশ এবং সাইকেলের দূরত্বটা কিন্তু অনেক। আসলে সেটা কি টেনে নিয়ে গেছিল না?
না, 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 যে ছেলেটাকে আমরা অ্যারেস্ট করেছি ওর বক্তব্য অনুযায়ী যেখানে বডিটা ছিল ঘটনা ওখানেই, সাইকেলটা দূরেই ছিল, সাইকেলটা ওরা দূরেই রেখেছিল। আমার মনে হয় যে তদন্তের স্বার্থে আসলে আমরা আর ডিটেলস আপনাদেরকে না বলে, যেহেতু খুবই অল্প সময় পার হয়েছে এবং আমরা এখনো মানে অনুসন্ধান চালাচ্ছি, আমাদের তদন্ত থেমে নেই। আমার মনে হয় আর ডিটেলসে না যাওয়াটা বেটার।
আরেকটা বিষয় স্যার আপনার কাছে জানতে চাই, যে স্পটে, যে স্পটে কিন্তু আপনারা দেখেছি বিভিন্ন নদী
অসামাজিক কার্যকলাপ,
এই একটা মানে অপরাধ করার একটা অভয়ারণ্য তৈরির মতো একটা জায়গা।
আচ্ছা।
আসলে সেটা নিয়ে আসলে আপনারা
এখন বিষয়টা হচ্ছে কি, আমরা তো ধরেন যে পুলিশিং এর আমাদের যে কার্যক্রম, এটা তো আসলে একটি চলমান প্রক্রিয়া। তো এরকম আমরা কিন্তু নিয়মিতভাবেই বিভিন্ন জায়গায় অভিযান চালাই, ওই জায়গাও তার বাইরে না, বিভিন্ন জায়গায় অভিযান করা হয় এবং যারা যারা অসামাজিক কিংবা কোনো অপকর্মে জড়িত, আমরা কিন্তু তাদেরকে নিয়মিতভাবেই অ্যারেস্ট করতেছি এবং কোর্টে পাঠাচ্ছি। তো এরকম ঘটনা গতকালকে যে ঘটনা ঘটেছে এটি অত্যন্ত দুঃখজনক। কালকে বৃষ্টি ছিল এবং বৃষ্টির মধ্যে ওই সময়টাতেই ঘটনাটা ঘটে। বাট আপনারা যে বিষয়গুলো বললেন, আমরা এগুলো নিয়মিত নজরদারি রাখি, ঘটনা ঘটে এবং আমরাও বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই এবং ব্যবস্থা নিয়ে আইনের মাধ্যমে যা যা করা যায় আমরা করি।
ওই জায়গাটা অরক্ষিত, বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হয়। সেই ক্ষেত্রে যার জায়গা সেখানে পাহারা বা এই যে পাঁচিলগুলো আছে সেগুলা।
আচ্ছা, এটা আমরা আসলে ইতিমধ্যে ওনার সাথে যোগাযোগ করেছিলাম, ওনাকেও আমরা বলেছি, উনি বলেছেন যে দ্রুত এটা।